তোমরাই কও, সন্ধ্যাবেলা চায়ের আড্ডায় যদি এরকম একটা snacks recipe থাকে তাহলে তো কোনো কথাই নাই। তো এটা খেতে যে এতটা মজার, তো এক দুটো খাইয়া তোমরা মন ভরবে না। তো বানানো একেবারে সহজ, আমি তোমাদেরকে খুব সহজভাবে বানিয়ে দেখাবো। তো ভিডিওটা কাটবে না, ফুল ভিডিওটা দেখবে, তো আশা করি ভালো লাগবে। তো এই নাস্তা করার জন্য আমি বাটিতে কিছু ময়দা নিছি। তো এখন আমি ময়দার মধ্যে দিয়ে দিব কালিয়া জিরা। তো দেখো কিছু কালিয়া জিরা দিয়ে দিছি। তো এখন দিয়ে দিব অল্প লবণ। তো দিয়ে আমি দিয়ে দিব অল্প সাদা তেল। তো দিয়ে আমি এখন আমি হাত দিয়ে ভালোভাবে ময়াম দিয়ে নিব। তো তোমাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটা স্কিপ করবে না, ফুল ভিডিওটা দেখবে। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তো যারা আমার নতুন ভিডিও দেখছো তাদেরকে অনুরোধ রইল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো যারা আমার পুরনো বন্ধু তোমাদেরকে অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। তো দেখো এখন আমি ভালোভাবে জল দিয়ে আমি একটা নরম ডো তৈরি করে নিছি। তো এখন ডোটারে আমি ভালোভাবে মাখিয়া ঢাকনা দিয়ে ডেকে কিছুক্ষণ রেস্টে রেখে দিব। তোমরা একবার দেখলে এটা বানাতে ইচ্ছা করবে, এতটা মজা লাগে খাইলে। তো দেখো আমি একটা প্লেট দিয়ে আমি এক সাইডে রেখে, তো এখন আমি কিছু আলু সিদ্ধ করে নিয়েছি। তো এখন বাটির মধ্যে আমি এটাকে চ্যাপটা করে নেম কাঁটা চামচ দা ভালোভাবে একেবারে মিহি করে চ্যাপটা করে নেব। তো দেখো আমি আলুটাকে একেবারে ভর্তা বানাইছি। তো রেডি হয়ে গেছে আলুর পুরটা। তো আলুর মধ্যে এখন উপকরণটা দিয়ে দেব। তো প্রথমত দিয়ে দিব জিরে গুঁড়ো, দিয়ে দিব কাঁচা লঙ্কার শুকনো লঙ্কার গুঁড়ো, দিয়ে দিব হলুদ গুঁড়ো, আর দিয়ে দিব কিছু লবণ, আর দিয়ে দেব গরম মশলা গুঁড়া। তো দিয়ে এখন আমি স্পেশালা দিয়ে ভালোভাবে আলুর সাথে মিশিয়ে নেব।
তো দেখো আমি এইভাবে মিশিয়ে নেম, সব মশলার সাথে আলুটা মিশিয়ে নেম। তো দেখো আমার আলুটা একেবারে মিশানো হয়ে গিয়েছে। তো তোমরা চাইলে এটা হাত দিয়ে কেসলাই তারও, তো আমি হাত দিয়ে কেসলাবো না। তো এখন মিশিয়ে নিয়েছি। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিব 2 চামচ চালের গুঁড়ি। তোমরা চাইলে এখানে কর্নফ্লাওয়ারটা দিতে পারো। কর্নফ্লাওয়ারটা দিয়ে হাইটা এখন আমি স্পেশালা দিয়ে ভালোভাবে একসাথে মিশাইয়ে নেম। এতটা মজা লাগে এই নাস্তাটা খেতে, কি বলবো, তোমরা একবার না বানাইলে বুঝবা না। তো মিশাই আমি একেবারে রেডি করে নিছি, মিশানো হয়ে গেছে। তো এখন আমি এটাকে সাইডে রাখিয়া তো এখন আমি ডোটা আমি ভালোভাবে এখন হাত দিয়ে অল্প কেসলায়া ভালোভাবে দুটা লেচি কেটে নেব। তো দুইটা রুটি করার জন্য তো দেখো আমি দুইটা লেচি করে নিছি। তো প্রথমত একটা লেচি আমি ভালোভাবে বেলে নেব। তো কিছু ময়দা আমি ছিটিয়ে নিব বেলার ফিরিতে। তো এখন এভাবে হাত দিয়ে ভালোভাবে ডলিয়া তো আমি রুটিটাকে বেলে নিব প্রথমত। তো দেখো আমি কিভাবে বেলে নিব তোমরা দেখবে। তোকে বেলান দিয়ে ভালোভাবে এভাবে বেলে নিব। তো দেখো আমি একটা কিন্তু বেললে তোমাদেরকে দেখাইছি। তো আমি আরেকটা বেললে অফ ক্যামেরায় নিব। অফ ক্যামেরায় আমি আরেকটা রুটি বেলে নিব। তো দেখতেই পাচ্ছ আমি একেবারে বড় করে বেলে নিয়েছি। তো এখন আমি এর মধ্যে দিয়ে দেব আলুর পুরটা। তো সবটা পুর আমি এখন ডাইলা দেব। তো এভাবে ডাইলে তো তোমরা মনে করো যে অল্প জল লাগবে, তো জল দিয়ে তোমরা এটা লাগিয়ে নিতে পারো। তো আমি অফ ক্যামেরা অল্প জল দিয়ে হাত দিয়ে ভালোভাবে এবার লাগিয়ে নিছি। তো এর মধ্যে আরেকটা রুটি আমি অফ ক্যামেরা বেলে নিয়ে এসেছিলাম। তো এখন আমি এই রুটিটা এর উপর দিয়ে বেলে নিব। এভাবে বসিয়ে চাপ দিয়ে দিব, দিয়ে আমি বেলান দিয়ে তো এখন এই সমান সমান করে বেলে নিব। আবারও বেলান দেওয়া অল্প অল্প দা এভাবে বেলে নিব। তো দেখো বেলে নিয়েছি। তো এখন আমি এটাকে ছুরি দিয়ে আমি কাইটটা নেব।
তো দেখো আমি এইভাবে কেটে নেব, তোমরা সাবধানে এটা কেটে নিবে, নাহলে খুলে যাবে। তো দেখো আমি এভাবে প্রথমে কেটে নিছি। তো এখন আমি ছোটো ছোটো করে কেটে নিছি, তোমরা চাইলে এটা বড় বড় করে কেটে নিবে। তো বড় বড় করলে বড় বড়লেও ভালো দেখা যাবে, তাই আমি ছোটো ছোটো করব, ছোটো ছোটো সুন্দর দেখা যাবে সেই জন্য। তো দেখো আমি একটা নিয়েছি, তো একটা পিস আমি নিয়ে নিয়েছি। তো হাতে অল্প জল দেয়, যদি না লাগে হাতে অল্প জল দিয়ে লাগিয়ে নিবা। তো দেখো আমি একটা কিন্তু রেডি করে নিয়েছি। তো আরেকটা তোমাদেরকে আমি তোমাদের সুবিধার জন্য আমি আরেকটা দেখাই, খুব সহজ। তো দেখতেই পাচ্ছ প্রথমত আমি এইভাবে পিঠাগুলো তৈরি করে নিয়েছি। তোমরা যেহেতু যেভাবে ডিজাইন পছন্দ করো সেই অনুযায়ী ডিজাইনটা করে নিবে। তো একটা আমার রেডি হয়ে গেছে, তো আরেকটা তোমাদেরকে বানিয়ে দেখাই। তো দেখো আমি আরেকটা তোমাদেরকে বানিয়ে দেখেছি। তো এখন আমি সবগুলো নাস্তা এইভাবেই তৈরি করে নিব। খুব সহজ এটা বানানো, আর খাইলে এতটা মজা লাগে কি বলবো, তোমরা একবার না বানাইলে বুঝতেই পারবে না। তো দেখো এভাবে আমি সবগুলো নাস্তা রেডি করে নিব। তো দেখো আমি কিছু রেডি করে নিয়েছি। তো আরেকটা তোমাদেরকে দেখিয়ে দিই, আরেকটা ডিজাইন করে তোমাদেরকে দেখাই, আরেকটা বাস করে দেখিয়ে দিই। তো দেখো এটাও কিন্তু রেডি হয়ে গেছে। তো আমার মনে হয় এই নাস্তাটা একটু বড়। তো দেখো আমি এইভাবে কিন্তু সবগুলো নাস্তা আমি বানাইয়ে তোমাদেরকে দেখাইলাম। তো দেখো আমার সবগুলো নাস্তা বানানো হয়ে গেছে। তো এখন আমি আগে থেকে গ্যাসটা অন করে প্যানটা বসায় তেল দিয়ে দিছিলাম, সাদা তেল। তো গরম হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে একটা একটা করে নাস্তাগুলো দিয়ে দেব। তো কি প্রথমত অর্ধেকটি বাজছে, তারপরে বাকিটা বাজিয়ে নিব। তো দেখো আমি সবগুলো নাস্তা দিয়ে দিছি। তো কিছু জাল কইরা এখন আমি কাঁটা চামচ দিয়ে উল্টে পাল্টিয়ে দিব, নাহলে পুড়ে যাবে। তো গ্যাসের ফ্লেমটা এই পর্যায়ে তোমরা হাই করবে না, তাহলে পুড়ে যাবে। নাস্তাটা খাইলে কিন্তু ভালো লাগবে না, তেতো লাগবে। তো দেখো আমার কিন্তু উল্টে দিছি। তো এখন আমি এটারে আরও কিছুক্ষণ জাল কইরা লাল লাল করে বাজিয়ে নিব। তো বাজিয়ে নিছি। তো দেখো এখন আমি ছাঁকনা দিয়ে এটাকে ভালোভাবে উঠিয়ে নিব। তো উঠাই আমি বাকিগুলো এভাবে বাজিয়ে নিব।
তো দেখো সবগুলো উড়াই নিছি, বাকিগুলো বাজিয়ে নিছি। তো এখন আমি একটা প্লেটে তোমাদেরকে পরিবেশন করে দেখাই দিব। তো দেখো কি সুন্দর হয়েছে, খেতে কিন্তু ভীষণ ভালো, একেবারে মুচমুচে হয়েছে। একবার বানাইলে তোমরা বারবার বানিয়ে খাবে, এতটা মজার হয়। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। পরের বার ভিডিওর জন্য সবাই অপেক্ষা করবে। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফিজ।